আজকে যতটা সমস্যা হচ্ছে ঘুরায় দেখেন বন্ধু জড়িত, কথা কয় না?
আজকে যতটা সমস্যা হচ্ছে ঘুরায় দেখেন বন্ধু, কথা হয় না।
ওই যে আমেরিকার সাথে বন্ধুত্ব করছে কেনা?
ওই যে আমেরিকার সাথে বন্ধুত্ব করছে কেন?
ইসরায়েলের এর নাম কিতা?
ইসরায়েলের
নেতানিয়াহু বন্ধুত্ব করছে ট্রাম্প আধা পাগলের সাথে।
নেতানিয়াহু আধা পাগলের সাথে।
এই যে কেমন বন্ধু, বন্ধুর কারণে যে সব ধ্বংস হয়, এ ট্রাম্প যদি বন্ধুত্ব না করত নেতানিয়াহুর সাথে, তাহলে আজকে ইসরায়েল এতটা রক্ত জড়াইতো না ফিলিস্তিনে।
এই যে কেমন বন্ধু, বন্ধুর কারণে যে সব ধ্বংস হয়, এ ট্রাম্প যদি বন্ধুত্ব না করতো নেতানিয়াহুর সাথে, তাহলে আজকে ইসরায়েল এতটা রক্ত জড়াইতো না।
গোটা পৃথিবী নিস্তব্ধ হয়ে গেছে তাদের এই আক্রমণ দেখে।
গোটা পৃথিবী নিস্তব্ধ হয়ে গেছে তাদের এই আক্রমণ দেখে।
মানবতা কোথায় আজকে?
মানবতা কোথায় আজকে?
জাতিসংঘ কেন গঠন করা হয়েছিল?
জাতিসংঘ কেন গঠন করা হয়েছিল?
আজকে মানবতা নাই তাদের কাছে।
আজকে মানবতা নাই তাদের কাছে।
মানবতা হইল মুসলমানের ক্ষেত্রে।
মানবতা হইল মুসলমানের ক্ষেত্রে।
মুসলমান একটা বোমা মারলে তখন এরা মানবতা জায়গা উঠে।
মুসলমান একটা বোমা মারলে তখন এরা মানবতা জায়গা ওঠে।
আর হাজার হাজার লক্ষ লক্ষ শিশুদেরকে পাখির মতো গুলি করে মারতেছে, ড্রোন দিয়া তালাশ করে করে মারতেছে।
আর হাজার হাজার লক্ষ লক্ষ শিশুদেরকে পাখির মতো গুলি করে মারতেছে, দিয়া তালাশ করে করে মারতেছে।
এত নির্যাতন, রক্তে রঞ্জিত হয়ে গেছে।
এত রঞ্জিত হয়ে গেছে।
আজকে সমস্ত মুসলিম দেশগুলি পর্যন্ত হাতে ছুরি লাগাইয়া বসে রয়েছে।
আজকে সমস্ত মুসলিম দেশগুলি পর্যন্ত হাতে ছুরি লাগাইয়া বসে রয়েছে।
হ্যাঁ, 200 কোটি মুসলমান পৃথিবীতে, 200 কোটি।
200 কোটি মুসলমান পৃথিবীতে, 200 কোটি।
সমস্ত মুসলিম দেশগুলি চুপ, কোনো সাউন্ড নাই।
সমস্ত মুসলিম দেশগুলি চুপ, সাউন্ড নাই।
কেন?
কেন?
আমেরিকা জড়িত।
আমেরিকা জড়িত।
নেতানিয়াহুর ক্ষমতা এখন গোটা বিশ্বের সবচেয়ে বেশি পাওয়ারফুল নেতা হন সে, কারণ আমেরিকা তার বন্ধু।
নেতানিয়াহুর ক্ষমতা এখন গোটা বিশ্বের সবচেয়ে বেশি পাওয়ারফুল নেতা, কারণ আমেরিকা তার বন্ধু।
বন্ধুর পাওয়ারে সে এতটুকু করতেছে।
বন্ধুর পাওয়ারে সে এতটুকু করতেছে।
আমার সবচেয়ে আশ্চর্য লাগছে, সারা পৃথিবী এটা নিয়ে মিছিল মিটিং করছে, সারা পৃথিবী কান্নায়, মানুষের ঘুম নাই, তাহাজ্জুদের সময় কান্না, দুয়া তুললেই মানুষ কান্না, গোটা পৃথিবী নিন্দা জানাইতেছে, মানুষ আতঙ্কে আছে।
আমার সবচেয়ে আশ্চর্য লাগছে সারা পৃথিবী এটা নিয়ে মিছিল মিটিং, পৃথিবী কান্নায়, মানুষের ঘুম নাই, তাহাজ্জুদের সময় কান্না, দোয়া তুললেই মানুষ কান্না, গোটা পৃথিবী নিন্দা জানাইতেছে,
সাধারণ জনগণকে বলছি সচেতন হন, সচেতন হন।
সাধারণ জনগণকে বলছি সচেতন হন, সচেতন হন।
এরা কখনো ইসলামের কোনো উপকারে আসে নাই।
এরা কখনো ইসলামের কোনো উপকারে আসে না।
এরা নবী নবী করে, নবীর বিরুদ্ধে যদি কটূক্তি হয় এদেরকে পাওয়া যায় না।
এরা নবী নবী করে নবীর বিরুদ্ধে এদেরকে পাওয়া যায় না।
এরা মুসলিমদের রক্তের উপরে দাঁড়িয়ে তামাশা করতে থাকে, কোনো মিছিল মিটিংয়ে তাদেরকে পাওয়া যায় না।
এরা মুসলিমদের রক্তের উপরে দাঁড়িয়ে তামাশা করতে থাকে, মিছিল মিটিংয়ে তাদেরকে পাওয়া যায় না।
এদেরকে পাওয়া যায় বছরে একবার, যেখানে প্রচুর পরিমাণ জিলাপির শর্ট পড়ে সারা বাংলাদেশে, ওই সময়টাতে পাওয়া যায়।
পাওয়া যায় বছরে একবার, যেখানে প্রচুর পরিমাণ জিলাপি করে সারা বাংলাদেশে।
উচিত কথা কইলে তো বাত নাই, উচিত কথা কইলে আমরা দাম নাই।
উচিত কথা বলে তো বাদ নাই, উচিত কথা বলে আমরা দাম নাই।
কিন্তু এখন তো বিভিন্ন নিউজ হচ্ছে, দেখেন অনেকগুলা নিউজ হয়েছে এদের ব্যাপারে, যারা বাংলাদেশের মানুষকে কি বার্তা দেওয়ার জন্য হেরা গেছে এখানে,
কিন্তু এখন তো বিভিন্ন নিউজ হচ্ছে, দেখেন অনেকগুলো নিউজ হয়েছে এদের ব্যাপারে, যারা বাংলাদেশের মানুষকে কি বার্তা দেওয়ার জন্য হেরা গেছে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
সচেতন থাকেন। তো বন্ধু হইল নেতানিয়াহুর বন্ধুকে, আমেরিকার ট্রাম্প আধা ফাগলটার বন্ধু হওয়ার কারণে বন্ধু কতটুকু ক্ষতি করতে পারে এটা তো আজকে গোটা পৃথিবীর কাছে দিনের আলোর মতো স্পষ্ট।
সচেতন। তো বন্ধু হইল নেতানিয়াহুর বন্ধুকে আমেরিকার আধা পাগলটার বন্ধু হওয়ার কারণে বন্ধু কতটুকু ক্ষতি করতে পারে এটা তো আজকে গোটা পৃথিবীর কাছে দিনের আলোর মতো স্পষ্ট।
বন্ধুর কারণে মানুষ হয় জান্নাতে যাবে, বন্ধুর কারণে আবার জাহান্নামেও যাবে।
বন্ধুর কারণে মানুষ হয় জান্নাতে যাবে, বন্ধুর কারণে আবার জাহান্নামে যাবে।
বন্ধু এমন এক জিনিস, প্রত্যেকের বন্ধু আছে, আল্লাহরও বন্ধু আছে।
বন্ধু এমন এক জিনিস, প্রত্যেকের বন্ধু আছে, আল্লাহরও বন্ধু আছে।
বলুন আল্লাহরও কি আছে? বন্ধু আছে।
আল্লাহরও কি আছে? বন্ধু আছে।
প্রতিটা মানুষ বন্ধু ছাড়া চলতে পারে না, বন্ধু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, কিন্তু যারে তারে বন্ধু বানানো যাবে না।
প্রতিটা মানুষ বন্ধু ছাড়া চলতে পারে না, বন্ধু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, যারে তারে বন্ধু বানানো যাবে না।